হাফ কোটো নেই, 700 করে নিই।
এই সব দিতে দিতে দিয়ে চলে এসেছে সবার কাছ থেকে।
নিজে খাতিস ভাই, বিড়ি খাবি নাকি?
50 দেখ।
তাকে আমি নিজেই বলেছিলাম, মানে বিড়ি খাবি নাকি? কালকে না কবে জানো?
50, 60, ব্যবসায় ভালোই লাভ আছে।
কালকে।
70। সো গাইজ গুড মর্নিং, চলে এসেছি, কালকে বাড়ি চলে এসেছিলাম। আর হচ্ছে তোমার আজকে গাড়িটার একটু পুজো ফুজো দিতে হবে। গাড়িটা সার্ভিসিং দেখি, মানে গাড়িটা সার্ভিসিং বলতে ধোয়াতে নিয়ে যাবো, ঠিক আছে, ধুতে নিয়ে যাবো। তো এই যে গাড়ি, আর সামনে এখনও কিছু করিনি, কারণ এটা রেডিয়াম দিয়ে কাজ করাবো, আর সামনের ওই দিক দিয়ে কাজ গার্ড লাগাবো, ওপর দিয়ে হুডের ওখান দিয়ে ইউটিউবের নাম হবে, কাচে রেডিয়াম লাগাবো, সামনে একটা বাঘের ছবি লাগানোর ইচ্ছা আছে, আর সামনে ফগ লাইট লাগবে, মানে অল টোটাল মানে করতে হবে, ঠিক আছে। তো সেই কারণে কিছু করিনি। আর দেখি মানে গাড়িটা ধোয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আজকে 4 দিন না 5 দিন ভিডিও করছি, প্রতিদিন একটা করে দুটো করে ক্লিপ করছি, ওই জন্য আমি ভিডিও ছাড়তেও পারছি না। আজকে হচ্ছে 16/3/2024 তারিখ, ঠিক আছে। তো আমি মানে ভিডিও ছাড়তে পারিনি কদিন, কারণ আমার কাছে কোনো ভিডিও ছিল না, আর আমি বাইরেও যাইনি যে আমি ভিডিও করবো। আর ওই মানে এতটা বড় লোক না যে হচ্ছে তোমার ভিআইপিভাবে চলে ফিরে আমি ভিডিও করবো, সেরকম বড় লোক না ভাই। আমি জাস্ট গাড়ির ভিডিও করি, তো গাড়ির ভিডিওই আমি শুধু দিই, আদার্স কোনো বাড়ির ভিডিও কিংবা বাড়ি এইসব ব্যাপারে আমি কোনো ভিডিও দিই না। তো সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো চলো, গাড়ি তো আছেই, গাড়ির ভিডিও দিতেই থাকবো, আর তোমরা দেখতেই থাকবে। আর এখন চালু হয়ে গেল, কালকের থেকে ফুল চালু হবে। কালকে হচ্ছে তোমার রবিবার, তো রবিবার থেকে এই গাড়িটা শুভ নেবে, আমি ওই গাড়িটা নেবো, নিয়ে আমি শিলিগুড়ি চলবো, উড়িষ্যা চলবে। তো সেই কারণে আমি মানে কিছু করিনি এখনও, ঠিক আছে। আর এই গাড়িটা একদিন শিলিগুড়ি আমের মধ্যে এখনও রেডিয়াম করার কোনো ব্যবস্থা করিনি, তো রেডিয়াম করব শিলিগুড়ির দিকে গিয়ে, ঠিক আছে। কারণ মোরগ্রামে ভালো একটা রেডিয়াম ঘর দেখেছি, ওখানে একটু কম পয়সায় ভালো করে করে দেবে বলেছে, তো সেই কারণে ওখান থেকে করবো। তো সেই কারণে এখনও কিছু করিনি, তো হোক তোমরা সব দেখতে পাবে। তো গাড়িটা ধোয়ার জন্য যেতে হবে ওইদিকে, ঠিক আছে। মানে আসাননগরে আমাদের একটা আছে, ওই আসাননগরে গিয়ে ধুয়ে আনবো। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো কালকে গাড়ি তো বাড়িতে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে আজকে গাড়িটা ধুয়ে মুছে এই পুজো হচ্ছে, ঠিক আছে। আর পুজোটা বাড়ির থেকেই দিচ্ছি, কারণ মন্দিরে নিয়ে যাইনি সব। এর আগে একবার গাড়ি গ্যারেজ থেকে বের করে নিয়ে এসে মন্দিরে নিয়ে গিয়েছিলাম, তো সেই কারণে আজকে বাড়িতে ঠাকুরমশাই ডেকে নিয়ে এসে পুজো দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো বাড়িতেই আছি, আর গাড়িটা ধোয়া মোছা কমপ্লিট। তো চলো পুজো দিই, তারপরে আবার কথা হচ্ছে।
নিয়ে আসো, পরে চান করো।
তো পুজো তো শুরু।
সো ভাই এসছিলাম ফুলের মালা নিতে, এই যে মালা, তো মালা নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, ওই ঠাকুরমশাই আবার বসে আছে, লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো যাই, তারপর আবার কথা হবে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থান
সো গাইস গুড মর্নিং, আবার একটি নতুন সকাল, আর নতুন সকালের সঙ্গে নতুন নতুন কাজকর্ম যুক্ত হচ্ছে। তো নতুন কাজকর্ম বলতে আজকে এই গাড়িটা নিয়ে আর ওই গাড়িটা নিয়ে দুটো গাড়ি একসাথে যাব। হচ্ছে এই গাড়িটা যাবে, সরি 3426 যাবে হচ্ছে তোমার জলেশ্বর উড়িষ্যা, আর 6249 নিয়ে আমি যাব শিলিগুড়ি। তো শিলিগুড়ি হচ্ছে তোমার দুটোতেই কলা যাবে, কারণ এখন রোজার মাস, মানে তোমার হচ্ছে কিনা কলার চাহিদাটা বেশি থাকে। তো সবজিও হচ্ছে, ভেন্ডি হচ্ছে, পটল হচ্ছে, কাঁকরোল হচ্ছে, সব কিছু হচ্ছে, সব কিছুরই খবর আসছে, রকেট সব। কিন্তু বিষয় হচ্ছে কাকার ভাড়া মারি, ওই জন্যে অন্য জায়গায় যাচ্ছি না। তবে এই কাকার এই মাসটা থেকেই দিয়ে পরের সামনের মাস থেকে তোমার চলে যাব হচ্ছে ভেন্ডিতে, ঠিক আছে, শিলিগুড়ি। তো চলো দেখি কি করা যায়। আর ওই গাড়িটা আসছে, আলু খালি করছে বাদগুল্লাই। তা ওই গাড়িটা একদিন দাঁড়িয়েছিল, কারণ শুভর একটু লাইসেন্সের প্রবলেম আছে, ওই জন্যে ও দাঁড়িয়েছিল। তো সেই কারণে আজকে খালি করে আসছে, এসে দুজনা মিলে একসাথে যাবো। শুভ জলেশ্বর যাবে, আমি শিলিগুড়ি যাবো। আমি একাই যাবো, শুভ আর বাচ্চা যাবে, ঠিক আছে? তো চলো, কিছু অসুবিধা নেই, চালু তো হয়ে গেল, ঠিক আছে? আর থামাথামির সিন নেই এখন বর্তমান আম অবধি। এবার ওই গাড়িটা রং করবো যখন, তখন হচ্ছে দেখা যাবে কি করা যায় না যায়। আর গাড়ির লোক দেখো, ভাই সাহাব, আর রাবণ, আর নামটা মানে ফেসবুকে তোমার স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে নামটা ফেমাস হয়ে গিয়েছে, ঠিক আছে? বলছে মানে যেসব বন্ধুবান্ধব ফোন করছে তারাই বলছে যে রাবণ কোথায়, ঠিক আছে? আমার নাম রাবণ না, আমার গাড়ির নাম রাবণ, ঠিক আছে? তো অসুবিধা নেই, চলো ও আসুক, তারপরে আবার যাওয়ার সময় কথা হবে। সো গাইস তোমার হচ্ছে চলে এসেছিলাম বাড়িতে থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো টায়ারের দোকান। তো হচ্ছে এক মিনিট, আমার ওই ড্রাইভার ফোন করছে। তো গাইস এখানে চলে এসেছি হচ্ছে তোমার এই টায়ার সারানোর এখানে, কারণ আমি বেরিয়েছিলাম, ঠিক আছে, শিলিগুড়ি লোড করার জন্য, কিন্তু শিলিগুড়ি লোড ওদিকে মার্কেটটা ডাউন চলে গিয়েছে, মানে চলছে, ওই জন্যে আজকে বললো যে লোড হবে না, হলে কালকে হবে। তো 6249 নিয়ে এসেছিলাম, তো টায়ার খাচ্ছে, ঠিক আছে, দুই দিকে নতুন টায়ার খেয়ে ফেল দিয়েছে, তাই আবার টায়ার ঘোরাচ্ছি। দেখি আজকে তো রবিবার, আজকে শোরুম বন্ধ থাকবে, ওই জন্য আজকে আর হলো না। পরের দিন পরের ট্রিপে এসে তোমার গাড়িটা অ্যালাইনমেন্ট করাতে হবে। আর ওয়ারিংয়ের একটু ডিস্টার্ব হয়েছে। কেউ কিন্তু আর একটা কথা তোমাদেরকে বলি, কেউ কোনো সময় এইসব গাড়ির মানে ওয়ারিং কাটবে না, ঠিক আছে, ডাইরেক্ট যা করবে ব্যাটারির থেকে করবে ফিউজ লাগিয়ে। তো নাহলে কিন্তু আমার মতন প্রবলেমে তোমরা পড়তে পারো, কারণ আমার হুইপার, তোমার হচ্ছে ইন্ডিকেটার, আর হচ্ছে আর একটা কী যেন, আর ওই যে এই এইচডি গাড়ির না গিয়ার ওঠে ডিজিটাল মানে মিটারে 1 2 3 4 রিভার্স নিউট্রাল সব ওঠে। এবার আমার যখনই ফোর ইন্ডিকেটার জ্বলছে তখনই নিউট্রাল আর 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 এন, আর আর এন এরম দেখাচ্ছে, মানে থেমে থেমে এরম এরম বন্ধ হচ্ছে। তো সেই কারণে বলছি কেউ কোনো সময় ওয়ারিং কাটবে না। যদি কোনো মিস্ত্রি ওয়ারিং কেটে করতে চায় বলো তুমি পারলে করো, না হলে করো না, কোনো চাপ নেই। আমার এক চুদির ভাই মিস্ত্রি কানাচোদা, সে করে আমার এই গাড্ডা মেরেছে, ঠিক আছে। তো যাই হোক, ঠিক করতে হবে, শোরুমে নিয়ে গিয়ে ঠিক করবো, আর আদার্স অন্য কোথাও আমি দেখাবো না গাড়ি, ওকে তো যাবোই না। তো চলো আবার পরে কথা হচ্ছে, টায়ারগুলো পাল্টাই, মানে উল্টো ঘুরিয়ে দিই, রিংয়ের থেকে ঘোরাচ্ছি। তো ঘোরানোর পরে তোমাদের সাথে আবার কথা হবে। আর ওই গাড়িটা গিয়েছে, এর আগে সেই বস যার চশমা পরেছিলাম না, এর আগের ভিডিওতে দেখেছো হয়তো, যার চশমা পরেছিলাম সেই দাদা হচ্ছে গাড়িটা নিয়ে গিয়েছে। ও যাবে জলেশ্বর উড়িষ্যা, আর আমাদের যাওয়ার কথা ছিল শিলিগুড়ি, তো আমাদেরটা ক্যান্সেল হয়ে গেল, কালকে সকালে লোড হবে, ঠিক আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর আমি আছি এখন আমাদের গ্রামের এখানে কুলগাছিতে, ঠিক আছে, আসাননগরের পরে। তো চলো টায়ার ফায়ার ঘোরাই, তারপরে কথা হবে, ঠিক আছে। তো গাইস টায়ার তো লাগানো কমপ্লিট। আমার শুভ ভাই বহুত কষ্ট করে মাল অনেক টাকা পাবে বুঝলা তো, আমি ভাবছি লন্ডন পালাবো পয়সা কটা নিয়ে, হবে না আর দিস না টায়ার মা ঘোলা যাবে না পরে। তো এই হচ্ছে ব্যাপার, দুই দিকে তোমার টায়ার পাল্টালাম, মানে সরি ঘোরালাম এইদিকেও, ঠিক আছে। আর অসুবিধা নেই, এখন ইঞ্জিনটা ঝাড়বো আর ওই ভেতরটা কেবিনটা ঝাড়বো, ব্যাস কমপ্লিট। তারপরে এই ইলেকট্রিকের কাছে যাবো, মানে কারেন্টের মিস্ত্রির কাছে যাবো, এগুলো সব ডাইরেক্ট হয়ে গিয়েছে, এইগুলো দেখাবো, ঠিক আছে। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এইসব তার, এই দেখো এখানে জয়েন্ট মারা না, এটা কিন্তু জয়েন্ট মারা ছিল না, হ্যাঁ এগুলো কিন্তু জয়েন্ট মারা ছিল না, এগুলো লাইট লাগাতে গিয়ে কেটে কুটে জয়েন্ট মেরেছে, কারণ এইখান থেকে এইটুকুনি পুরো কিনতে হবে এখন যদি বলে, ঠিক আছে। তো এইরকম কোনো সময় কোনো কিছুতে কাটবা না, ঠিক আছে, নাহলে কিন্তু আমার মতন প্রবলেমে তোমরাও পড়বা। তো কোনো সময় কাটাকাটি করবা না, ঠিক আছে, যা করবা একদম ডাইরেক্ট ওখান থেকে করবা, ঠিক আছে। তো চলো ইঞ্জিন ফিঞ্জিন ঝাড়ি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আর টায়ার ফায়ার তো লাগানো কমপ্লিট, এখন এই যাচ্ছি বাড়ি পানে। আর বাড়ির থেকে আবার একটা সময় যাবো ওয়ারিংয়ের ওই কাজটা করাতে, কারণ ওয়ারিং ভাই খুব একটা মানে এমন একটা মেন পার্ট না ওয়ারিং, ঠিক আছে, গাড়িতে। মানে ওয়ারিং যদি একটা যদি ফল্ট হয়, একটা ফল্টেই তোমার গাড়ি পুরো গাড়ি জ্বলে যাবে, আগুন ধরে যাবে গাড়িতে, ঠিক আছে। ছোট্ট একটা 80 অ্যাম্পিয়ারের ব্যাটারির এতটাই জোর হবে তখন, ঠিক আছে? তো সেই কারণে অত রিস্ক নেওয়ার দরকার নেই। যাবো, ওয়ারিংটা সেট করে লাগাবো, লাগিয়ে নিয়ে তারপর আসবে। একটার সময় যাবো, যখন যাবো তখন দেখতে পারবা। এখন আমি গ্রামের দিকে ঢুকছি, তাতে আবার সেন্সারের গাড়ি, ঠিক আছে?
তারপর আবার সেন্সারের গাড়ি।
তোমার হচ্ছে একটুখানি ফল্ট হলেও তাও আমার ওই গাড়িটা তাও একটু অল্প সেন্সার, আরে ফুল সেন্সার, কোনো কিছুতে কাজ হবে না, লোহা নাকটাতে কোনো কিছুতে কাজ হবে না, যা কিছু হবে সব ওয়ারিংয়ে, ঠিক আছে? স্টার্ট বন্ধ হবে সব কিছু ওয়ারিংয়ে। আর হচ্ছে এমনই একটা জিনিস সিস্টেম তৈরি করেছে, ওয়ারিং যদি একটুখানি একলো হয়ে যায় ভাই আর গাড়ি চলবে না। তো অত কিছু ভেবে লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই। তোমার হচ্ছে দেখিস দেখিস সাইকেল, তা অত কিছু ভেবে লাভ নেই, যা হবে ওয়ারিং ফায়ারিং আগে চেঞ্জ করে গিয়ে ঠিকঠাক করে গিয়ে। আর ওইটা হচ্ছে তোমার ওই গাড়িটার ওয়ারিংগুলো কিছু হলেও ভাই চলে, ঠিক আছে, চালানো যায় কেটে কুটে, কিন্তু এই গাড়ির ওয়ারিং একটা কাটলে একটাতেই ফল্ট হবে। তো আমার তো পুরো কেটে একদম নষ্ট করে ফেলে দিয়েছে, ঠিক আছে? তো এই জন্যে অসুবিধা আছে, তাছাড়া কিছু না। একটার সময় যাবো গিয়ে তারপরে দেখা হবে, ঠিক আছে, ওখানে গিয়ে। তো চলো আমাদের পাড়ার রাস্তাটা দেখো, শুধু গ্রামের রাস্তাটা দেখো, মানে গ্রাম অঞ্চল একেই বলে ধুধু গ্রাম গঞ্জ। তো চলো তোমার রাস্তাটা দেখাচ্ছি ভাই।
তারপর
দেখো, এই দেখো রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে? ছোট রাস্তা, তারপরে এই সাইডটা সব ড্রেন করা, ঠিক আছে? মানে এখন যে কি বলে ওটাকে, পিএম যোজনা না কি বলে না, ওই জীবন কি একটা মানে স্কিম এসছে, ওই স্কিমের জন্যে মানে চারিদিক দিয়ে খুঁড়ে ভালো রাস্তা খুঁড়ে তোমার হচ্ছে কিনা এরকম পাইপ ঢোকাচ্ছে। এবার এইসব ছোটো ছোটো রাস্তায় বেশি হচ্ছে এগুলো, মানে হাইওয়েতে অতটা হচ্ছে না। তো সেই কারণে এটা সাইড দিয়ে যাস মেম্বার এটা, হ্যাঁ, তো সেই কারণে এতটা তোমার হচ্ছে এইগুলো কেটে কুটে এরকম নষ্ট করেছে। আর আজকে সকালবেলায় শুভ গাড়ি বসিয়ে ফেলেছিল, সে আর একটা ডিস্টার্ব, ঠিক আছে?
এই দেখি জায়গা
এখন এখন চলো দেখি, তারপরে কথা হচ্ছে। এই দেখো এইখানটায় তো আর একটুখানি আগে গিয়ে দেখো গাড়ি বসিয়ে ফেলেছিল, ও একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে ওইখানটায়, আমি তোমার দেখাচ্ছি। এই দেখো, এই দেখো বসানো, এই দেখো, এই দেখো, এই দেখো শুভর গাড়ি, হ্যাঁ বসিয়েছে। তো হ্যাঁ চ মারা ছিঁড়ে যায় যাবে বাল বাল দেখছিস নাকি মারা দিয়ে চুদে ছিঁড়ে ফিরে গোদমানির ছেলেরা।
এখনো তো রাস্তা বাকি আসলে।
তো সেই কারণে ভাই অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা ভাই, কেউ বাজে কিছু বলো না ভাই, গরিব মানুষ গরিব গ্রাম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর এটা আমাদের নদী, ঠিক আছে? আমাদের বাড়ির পাশ দিয়ে এসছে এই নদীটা, এখন জল শুকিয়ে গিয়েছে, আবার হয়তো বর্ষার মধ্যে হবে। হ্যাঁ এটা এরকম।
ওই দেখো মাছ ধরছে না।
আর মাছও ধরতাম আগে এইখান দিয়ে। তো এই দেখো রাস্তার অবস্থা দেখো, কাদা ফাদা কাদা, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো।
হ্যাঁ এই দেখো অবস্থা দেখে যাও, একবার এদিকে একবার ওদিকে।
গাড়ি একবার এদিক টেনে নিয়ে যাচ্ছে, একবার এদিক।
আর আমার শুভ ভাই তো মানে সেটা ভাঙা ড্রাইভার হয়ে গিয়েছে এখন।
ওই দেখো সামনে দেখো, এবার খেলা জমবে।
এইবার খেলা জমবে। ওই দেখো সামনে গাড়ি আসছে, একটু বাই চাপাবি না আগে থাকতেই, এই ওইখান দিয়ে গিয়ে বাই চাপাবি, নাহলে চাকা কিন্তু পুঁ পা করে ঘুরবে। যা বাই যা, যা বাই যা, যা ডানে যা, কাটবে গাড়ি, বসাস নেবা না, যা বাই যা, বসে যাবে গাড়িটা, যা বাই যা, বাই যা বোকাচোদা।
দাঁড়া, গাড়ি কোথায় যাচ্ছে দেখবি তো মা।
তো চলো, এই দেখো রাস্তার অবস্থা রে ভাই রে ভাই, দেখেছো? এইসব রাস্তায় এইসব গাড়ি ঢোকে, এই ট্র্যাক্টরের রাস্তা, ঠিক আছে? কিন্তু শুকনো হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই ভাঙা চূড়া মা, তারপরে পাশে ড্রেন, তারপরে আবার ড্রেন কেটেছে, মানে ডবল ড্রেন এখান দিয়ে, ঠিক আছে? এটা তুলা মাটি আর ওটা ড্রেন, মানে এইখানে বসলে ড্রেন ভেঙে গাড়ি ওইদিকে ঢুকে যাবে। ওই দেখো, এই দেখো ধস নেমেছে, ঠিক আছে?
এই দেখো ধস নেমেছে।
এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, তারপরে আবার গ্রাম বাড়ি গিয়ে কথা হবে। সো গাইস এটা নেক্সট দিন, ঠিক আছে? মানে অনেক দিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ওই যে পঙ্গপাল নিয়ে গিয়েছিলাম একটু সঙ্গ দিতে, আর হচ্ছে খেলা হচ্ছিল গুলি। তা হচ্ছে এখন বাড়ি আসলাম, বাড়ি এসে এখন গুলি কটা গোনা হবে, তো গুলি গুনি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর কাজ বাজ এখন যাচ্ছি না, ভালো লাগছে না বলে। শুভ আর ওই বাচ্চা গাড়ি চালাচ্ছে, চালাক, আমরা একটুখানি ঘোরাফেরা করি। তো গুলি গোড়া গুনি, তোমরা দেখো।
ওই গুলিগুলো আমি একটা বানাচ্ছি।
গুড। লগা মানুষ এভাবে ধরলেই তো হয়, এইভাবে
একবারে একবারে গুলি
হাজার গুলি
বালা সাদার গুলি।
এক কোটো সেদিনকার হাফ কোটো নেই, 700 গুলি নেই।
এই সব দিতে দিতে দিয়ে চলে এসে সবার কাছ থেকে।
গুলি সব এদের
আমার গুলি তো একটাও নেই।
না,
ফুল একবার সে এই সৌরভ দা,
আমার গুলি একটা
তাহলে যাই হোক এই গুলিগুলো কার
এই
এই গুলি সন্দীপের পাপা আমাদের
পাগলা?
এই সৌরভ দা তাকাবি তো।
কাছে 20 টাকা কি করবি?
হ্যাঁ সব
এই ফুল একবার জাকিরের দোকান থেকে খ্যাপ খ্যাপ মারছিল না, আর তুই সব খ্যাপ পকেটে ঢোকাচ্ছিলি। সে যে কি খেলা দেয় না, সে যেরকম চেলি দিচ্ছিল।
পাইখানা
দেখো তাহলে কারটা বলে হয়েছে, তোমার দাদারটা না তোমারটা?
6 8 10
দাঁড়া বসে খাও।
20
বিনিয়াস যত খাবার চুকাচ্ছে বারবার সব ঢেলে দেবো।
সেখান থেকে শরীরটা গাল দিচ্ছে।
30 দে
কত খরবা দুই খাচ্ছে না।
কি জায়গায় শেষ হয়ে যাবে দেখ।
একখানে।
1 2 3 4। বাড়িতে রোজা নেই থাকলে তার একটা কমতো।
40,
কালকে আমি নিজে খাচ্ছিলাম ভাই, বিড়ি খেলি নাকি?
50, দেখ
কালকে আমি নিজেই বলেছিলাম মানে বিড়ি খাবি নাকি? কালকে না কবে জানো?
50,
কালকে
কালকে
60, ব্যবসায় ভালোই লাভ আছে। 70,
সৌরভদা, এই সৌরভদা, এই ভয়েসটা তুই পরে আবার চেঞ্জ করে নতুন থাকবি না?
গুলির গুলি চলে যাচ্ছে, টাকা কোথায় গেল না?
এই তো 80,
এই ভয়েসই থাকবে। এই মা, তাহলে আমরা
90,
ফুলের দাদির তবলা।
100
100, ওখানে একটা গুলি ছিল,
কি ওই দিচ্ছে 100টা গুলি আগে তো লাভ কটা
101। লাভ,
বন্ধ করে দেবো, এ বন্ধ করে দেবো।
50টা গ্যারান্টি।
হ্যাঁ।